জর্ডানের ইয়ারমুক বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষা বিভাগের এক ক্লাসে অধ্যাপক ফাখরি কাতানা শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কে বলতে পারবে আল্লাহ নামটি ধ্বনি ও ভাষাগত দিক থেকে কতটা বিশেষ? পুরো ক্লাস চুপচাপ। কিন্তু এক তরুণী হাত তুললেন। তিনি ছিলেন স্প্যানিশ বংশোদ্ভূত, নাম হেলেন। খ্রিস্টান পরিবারের হলেও তিনি সাবলীলভাবে আরবি বলতে পারতেন। তিনি বললেন, আরবি ভাষায় আমি যে সবচেয়ে মধুর শব্দ পড়েছি সেটি হলো আল্লাহ। এটি এমন এক শব্দ যার উচ্চারণের প্রতিটি বর্ণ গলার গভীর থেকে আসে, ঠোঁট নাড়ানোর প্রয়োজন হয় না। এতে কোনো বিন্দু বা বিশেষ চিহ্ন নেই যা ঠোঁটের সাহায্যে উচ্চারণ করতে হয়। আপনি যদি মনোযোগ দিয়ে উচ্চারণ করেন বুঝতে পারবেন এটি ঠোঁটের কোনো নড়াচড়া ছাড়াই গলার ভেতর থেকে বেরিয়ে আসে। অর্থাৎ কেউ এই নাম উচ্চারণ করলেও তার চারপাশের মানুষ ঠোঁট দেখে তা বুঝতে পারবে না। তিনি আরও এক আশ্চর্য বিষয় ব্যাখ্যা করলেন, এই নামের বর্ণগুলো একে একে বাদ দিলেও এর অর্থ পরিবর্তন হয় না, বরং সবসময় সৃষ্টিকর্তার প্রতি ইঙ্গিত করে। পুরো নাম উচ্চারণ করলে তা সরাসরি তার নাম। প্রথম বর্ণ বাদ দিলে অর্থ হয় তার জন্য, যা কিতাবের বহু স্থানে এসেছে। প্রথম দুটি বর্ণ বাদ দিলে অর্থ দাঁড়ায় তারই, যা আকাশ জমিনের মালিকানার কথা বলে। আবার প্রথম দুটি লাম বাদ দিলে থাকে তিনি, যা এখনো সৃষ্টিকর্তার প্রতি নির্দেশ করে। এমনকি প্রথম লাম বাদ দিলে অর্থ দাঁড়ায় ইলাহ বা পূজ্য।